গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটে গেল, সেখানে ব্যাপক পুলিশি প্রোটেকশন আমরা দেখিনি। NCP একটি নতুন রাজনৈতিক দল, তারুণ্যের প্রতীক, যারা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে দেশের গণ আন্দোলনের ক্রীড়নক, যারা নতুন একটি বাংলাদেশকে উপহার দিয়েছে, যারা ফ্যাসিবাদ আওয়ামী লীগ এর পনেরো সতেরো বছরের শাসন ব্যবস্থার, কেউ কেউ বলে এটা অপশাসন ব্যবস্থার, শোষণ ব্যবস্থার অবসান ঘটিয়েছে। সেই NCP র নেতৃবৃন্দ, তাদের মধ্যে বেশিরভাগই মানে তরুণ এবং বয়সে কম। তাদের কিছু ভুল ত্রুটি তো আছেই। তারা বিএনপি সহ সেনাবাহিনী সহ অনেকেই অনেকেই চাপের মধ্যে রেখে সমালোচনা সমালোচনা করে তাদেরকে মানে এক এক ধরনের বিরক্ত করে ফেলছিল। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে গোপালগঞ্জে কিন্তু সেনাবাহিনী NCP র নেতৃবৃন্দকে উদ্ধার করেছে। গোপালগঞ্জের মানুষ যেভাবে মানে যেভাবে তাদেরকে অ্যাটাক করেছিল NCP র নেতৃবৃন্দকে, সেনাবাহিনী তাদের নিজস্ব প্রোটেক্টেড ভেহিকেলে যদি উদ্ধার না করতো তাহলে হয়তো আমরা খবরের কাগজে নতুন খবর পাইতাম। আবার ঠিক একই অবস্থায় বিএনপি যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন যেভাবে রাজপথ উত্তাল করেছে NCP র বিরুদ্ধে এই ধরনের হামলামূলক হামলা হামলার কার্যক্রমকে গোপালগঞ্জবাসীকে দোষারোপ করেছে। অথচ দেখেন সেই বিএনপি কিন্তু এখন NCP কে সাপোর্ট করেছে। শুধু বিএনপি না, অনেক রাজনৈতিক দলই NCP কে সাপোর্ট করেছে এই জন্য যে NCP ভিকটিম, তারা গোপালগঞ্জে গিয়ে আক্রান্ত হয়েছে। যদিও এখানে আমি মনে করি যে NCP র একটু দেখে শুনে বুঝে তারপর গোপালগঞ্জে যাওয়া দরকার ছিল। যদিও সারা দেশেই সারা দেশেই NCP তাদের এই কার্যক্রম চালাচ্ছে। আমি জানি না এটা নির্বাচনী কার্যক্রম কিনা বা নির্বাচন পূর্ব প্রচার এরকম হতে পারে, এবং নির্বাচন কমিশনের এই ধরনের কোনো বিধি বিধিনিষেধ আছে কিনা জানি না। তারা অবশ্য ভোট চাইতে যাচ্ছে না, জন এক ধরনের জনসমর্থন আদায় করার জন্য সারা বাংলাদেশে ক্যাম্পেইন করছে। কিন্তু গোপালগঞ্জের ব্যাপারটা একটু আলাদা। গোপালগঞ্জের ব্যাপারে অনেকে বলছে যে গোপালগঞ্জের মার্চ টু গোপালগঞ্জ, নানান রকম মুখরোচক শব্দ ব্যবহার করে গোপালগঞ্জকে, গোপালগঞ্জবাসীকে আতঙ্কিত করে তুলেছে। কেউ কেউ বলছে যে বঙ্গবন্ধু মানে আওয়ামী লীগ যাদেরকে যাকে বঙ্গবন্ধু বলেন, বা দেশের অনেকেই বঙ্গবন্ধু বলে, কেউ শেখ মুজিব বলে, কেউ জাতির পিতা বলে, এই সমস্ত বিতর্কে আমি যাব না। শেখ মুজিবুর রহমানের কবরে হামলা হবে এরকম গুজবও কিন্তু ছড়ানো হয়েছে। কেউ কেউ বলছে যে এই গুজব আওয়ামী লীগই ছড়িয়েছে বা নিষিদ্ধ ছাত্রলীগই ছড়িয়েছে। তো এই একটা কঠিন বাস্তবতার মুখে কিন্তু গোপালগঞ্জে NCP পড়েছে এবং সেখানে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারত বা সেখানে আরও অনেক ভয়াবহ কঠিন অবস্থা হতে পারত, সেনাবাহিনী সেটাকে ট্যাকল দিয়েছে এবং NCP র নেতৃবৃন্দকে উদ্ধার করেছে। সেজন্য NCP র নেতৃবৃন্দকে বলবো যে আপনারা রাজনীতিতে নতুন, আরও অনেক বেশি বিপদের দিনের বন্ধুকে চিনতে শিখুন। গ্রিন পার্টি বাংলাদেশ NCP র ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু NCP বরাবরই আমাদের আহ্বানে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত নিয়ে মানে তাদের ঐক্যবদ্ধতার আহ্বান করে কিন্তু মাঠ মাঠে এগিয়ে যাচ্ছে না। NCP মনে করছে তারা একাই একশো, কিন্তু NCP র মতো রাজনৈতিক দল একটি মানে বাংলাদেশের সবচেয়ে আতঙ্কিত, সবচেয়ে মানে এই মুহূর্তে সবচেয়ে বিক্ষুব্ধ জেলা হচ্ছে গোপালগঞ্জ। যেহেতু গোপালগঞ্জে মানুষ প্রাক্তন প্রধানমন্ত্রী উৎখাত হয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে, বিতর্ক আছে, কেউ কেউ বলছে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে তাকে যাত্রীবাহী বিমানের সেনাবাহিনীর যাত্রীবাহিনীর বিমানের ট্রান্সপন্ডার অফ করে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, জীবন থেকে রক্ষা করা হচ্ছে। যেভাবে হোক তার ক্ষমতার অবসান হয়েছে এবং সেখানে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসছে এবং সেই অন্তর্বর্তী সরকারের পৃষ্ঠপোষকতায়, কেউ কেউ বলছে তারই পৃষ্ঠপোষকতায় NCP নামক একটি দল তৈরি হয়েছে। কেননা এই অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো কোনো উপদেষ্টা পদত্যাগ করে কিন্তু NCP দায়িত্ব নিয়েছে, স্বয়ং নাহিদই তো NCP র প্রধান হয়েছে। তবে NCP সম্পর্কে দেশবাসীর প্রত্যাশা যেমন আছে, এবং NCP র ভুল ত্রুটিগুলো সমালোচনা করার অধিকারও আমাদের আছে। আমরা প্রথম NCP কে বলেছিলাম যে তোমার নদীর জলে নাইতে নাইতে যে গান গাচ্ছ, শাপলা খুঁজছো, এটা বালখিল্য সেলেমিপনা হয়েছে। তা আমরা জানি না যে অনেক সমালোচনার পরেও NCP সেখান থেকে শিক্ষা নিয়েছে কিনা জানি না, তবে লঞ্চের ডেকে বা কোথাও এরকম সমুদ্র পথে বা নৌপথে চলাচল করার সময় তাদের সেই গানটাও আমাদেরকে কিছুটা হলেও বিরক্ত করেছে। যেমন তীর হারায় না ঢেউয়ের সাগর পাড়ি দেবো ইত্যাদি, এগুলো ইন্টারনালি এগুলো এই শক্তি সঞ্চারের প্রোগ্রামগুলো করা যায়। কিন্তু যেহেতু বাংলাদেশের মতো একটি দেশের মানে শিরোনাম ধারণ করা একটি দল, যে কোনো নিউজের যে কোনো খবরের NCP একটি মানুষের দৃষ্টি আকর্ষণ সেখানে হয়েছে। NCP র কর্মকাণ্ডগুলোকে কিন্তু মানুষ দেখবার চেষ্টা করে যে তাদের মধ্যে তাদের মধ্যে অর্বাচীন কোনো কিছু আছে কিনা। তাদের অবশ্যই বৈষয়িক হতে হবে, ভাবগাম্ভীর্য থাকতে হবে, বয়স যাই হোক বাংলাদেশের রাজনীতির সঙ্গে খাপ খাইয়ে নিয়ে এগিয়ে যেতে হলে এ ধরনের সেলেমি করা চলবে না। শুভকামনা রইল NCP র নেতৃবৃন্দ এবার প্রাণে বেঁচে গেছেন এবং নিন্দা জানাই গোপালগঞ্জবাসীকে যে তারা এভাবে সমন্বিত আক্রমণ, ছেলে মেয়ে বুড়ি বেটি গ্রামবাসী ছেলে বুড়ো সবাই মিলে যেভাবে দাও বটি নিয়ে রাস্তায় এসেছেন, এটা সঠিক পন্থা নয়। একটা দল রাজনীতির মানে প্রেক্ষাপটে কিছু বলতে এসছে, তারা কি বলে সেটাই শোনার দরকার ছিল। তাদের এই বক্তব্য বা তাদের এই জেলা ভিজিট, এটার প্রেক্ষিতে যদি কেউ কোনো মন্তব্য করতে চাইতো পাল্টা কোনো, যদিও ছাত্রলীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, সেখান থেকে তাদের পাল্টা প্রতিক্রিয়া দেবার কিছু নেই। তবে তারা কেউ কেউ হয়তো অনলাইনে বক্তব্য দিচ্ছে। ছাত্রলীগের নেতা অনলাইনে দেখলাম বক্তব্য ছুড়েছেন, সেই পথ তো বৈধ অবৈধ যাই হোক খোলা ছিল প্রতিবাদ করবার। কিন্তু আমি মনে করব যে গোপালগঞ্জবাসীকে মারমুখী হয়ে কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের যে জনসভা সেখানে হামলা করা একদম মোটেই ঠিক হয়নি। আমি জানি না আওয়ামী লীগের এখন মানে যারা হাল ধরেছেন বা যারা ধরছেন বা যারা নাটাই যাদের হাতে, তাদের পরামর্শটা পরামর্শটা সঠিক ছিল কিনা। সবাই ভালো থাকবেন। গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে আমি Raju Ahmed Khan, chairman, Green Party Bangladesh.